আখিরি নবীর উম্মত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিশ্বাস করি মহান আল্লাহ তাআলা তার নেক বান্দাদের জন্য চিরসুখের স্থান জান্নাত প্রস্তুত করে রেখেছেন। সেই জান্নাতে রয়েছে অগণিত নাজ নিয়ামত। তার মধ্যে একটি নিয়ামত হলো জান্নাতি হুর। প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব কোরআন এবং হাদিসের আলোকে জান্নাতি হুরদের বর্ণনা সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। জান্নাতে মানুষ পৃথিবীর মতো স্ত্রী এবং পরিবার লাভ করবে। আল্লাহর বিশেষ অনুগ্রহ হিসেবে পুরুষেরা হুর লাভ করবে। হুর স্ত্রীদের গঠন এবং সৌন্দর্য হবে অতুলনীয়। মহান আল্লাহ তাআলা বলেন, তারা পরিধান করবে মিহি এবং পুরু রেশমি বস্ত্র এবং তারা মুখোমুখি হয়ে বসবে। কোরআন এবং হাদিসে জান্নাতি হুরদের নানা গুণ এবং বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে। জান্নাতী হুরেরা অনিন্দ্য সৌন্দর্যের অধিকারী হবে। মহান আল্লাহ তাআলা বলেন, সেই উদ্যানগুলোতে আছে সুশীলা সুন্দরীরা। জান্নাতী হুরেরা হবে সুরক্ষিত কুমারী। তাদের আগে কোনো জিন বা মানুষ স্পর্শ করেনি। এরশাদ হয়েছে, তারা হুর তাঁবুতে সংরক্ষিত। তাদের এর আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরা আর রহমান আয়াত ৭২ ও ৭৪। জান্নাতি হুরদের কাজ হবে স্বামীর মনোরঞ্জন করা। তারা আর কোনো কাজে লিপ্ত হবে না। নিম্নোক্ত আয়াত থেকে যার ইঙ্গিত পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা হেলান দিয়ে বসবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার উপরে। সূরা আর রহমান আয়াত ৭৬। জান্নাতি নারীরা সুশোভিত হবে, তাদের শরীর থেকে ঘ্রাণ ছড়াবে। সহিহ বুখারীর 2796 নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি কোনো নারী যদি দুনিয়াবাসীদের প্রতি উকি দেয়, তাহলে আসমান এবং জমিনের মধ্যবর্তী সব কিছু আলোকিত এবং সুরভিত হয়ে যাবে, আর তার মাথার ওড়না দুনিয়া এবং সব কিছু থেকে অধিক উত্তম। জান্নাতি নারীদের দেহ হবে প্রজ্বল, তাদের দেহ থেকে মূল্যবান রত্নের মতো দ্যুতি ছড়াতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, তারা যেন পদ্মরাগ ও প্রবাল। সূরা আর রহমান আয়াত ৫৮। জান্নাতী হুরেরা হবে সোহাগিনী। আল্লাহ তাআলা বলেন, তাদের আমি সৃষ্টি করেছি বিশেষ রূপে, তাদের করেছি কুমারী, সোহাগিনী এবং সমবয়স্কা ডান দিকের লোকদের জন্য। সূরা ওয়াকিয়া আয়াত ৩৫ থেকে ৩৮। উল্লেখিত আয়াতে ব্যবহৃত সমবয়স্কা শব্দের ব্যাখ্যায় কুরআন এবং হাদিসের গবেষকরা বলেন, সমবয়স্কা শব্দ দ্বারা মূলত গভীর বন্ধুত্বের দিকে ইঙ্গিত করা হয়েছে, কেননা সমবয়স্ক মানুষের ভেতরে বন্ধুত্ব গভীর হয়।
অধিক সৌন্দর্যের কারণে জান্নাতি নারী এবং হুরদের দেহে স্বচ্ছতা থাকবে, ফলে তাদের শরীরের হাড়ের মগজও দেখা যাবে। সহিহ বুখারীর 3246 নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের প্রত্যেকের জন্য দুইজন করে স্ত্রী থাকবে। সৌন্দর্যের কারণে গোশত ভেদ করে পায়ের নলার মজ্জা পর্যন্ত দেখা যাবে। জান্নাতি নারীরা হবে পূত পবিত্র, সব ধরনের নোংরা এবং ঘৃণা বিষয় থেকে মুক্ত থাকবে তারা। আল্লাহ তাআলা বলেন, আর সেখানে তারা স্থায়ী হবে, তাদের জন্য পবিত্র সঙ্গীরা এবং আল্লাহর কাছ থেকে সন্তুষ্টি রয়েছে। সূরা আল ইমরান আয়াত 15। জান্নাতী হুরেরা হবে মুক্তা সদৃশ, সুন্দর, গোছালো এবং সুরক্ষিত। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর তাদের জন্য হুর সংরক্ষিত মুক্তা সদৃশ রয়েছে, তাদের কাজের পুরস্কার স্বরূপ। সূরা ওয়াকিয়া আয়াত 22 থেকে 24। জান্নাতী হুরেরা সুরলীল কণ্ঠের অধিকারী হবে, এমন সুমিষ্ট কণ্ঠ মানুষ কখনো শ্রবণ করেনি। সুনানি তিরমিজি শরীফের 2564 নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরেলা আওয়াজ করে গান গাইবে যেমন আওয়াজ কোনো সৃষ্টি এর আগে শোনেনি। জান্নাতি স্ত্রীরা চিরযৌবনা হবে, তারা কখনো বৃদ্ধা হবে না এবং তাদের সৌন্দর্য কখনোই নষ্ট হবে না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুরেরা এই বলে গান গাইবে, আমরা তো চিরজীবী, আমাদের কোনো ধ্বংস নেই, আমরা তো আনন্দ উল্লাসের জন্যই, দুঃখ কষ্ট নেই আমাদের, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনোই অসন্তুষ্ট হব না। তাদের কতই না সৌভাগ্য যাদের জন্য আমরা আর আমাদের জন্য যারা। জান্নাতি স্ত্রীরা হবে আনন্দ উদযাপনের সঙ্গী। এরশাদ হয়েছে, সেদিন জান্নাতীরা আনন্দে মগ্ন থাকবে। তারা ও তাদের স্ত্রীরা সুশীতল ছায়ায় সুসজ্জিত আসনে হেলান দিয়ে বসবে। সূরা ইয়াসিন আয়াত 55-56। জান্নাতি হুর এবং স্ত্রীরাও সন্তান দান করবে, তবে তারা গর্ভধারণের কষ্ট থেকে মুক্ত থাকবে। সুনানি তিরমিজি শরীফের 25,563 নং হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুমিন লোক যদি জান্নাতে সন্তানের আকাঙ্ক্ষা করে তাহলে সঙ্গে সঙ্গে তার স্ত্রী গর্ভধারণ করবে ও সন্তান প্রসব করবে এবং সন্তানটি হবে বয়সে যুবক। তার ইচ্ছা অনুযায়ী মুহূর্তের মধ্যেই এসব হয়ে যাবে। হে আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন, আমিন।